বিকালের ভিডিওটা যেটা বলে গেছিলাম, দালাল সেটা স্ট্যাম্প পেরে দিয়ে গেল, স্ট্যাম্প পেরে দিয়ে গেল। কারুর চোখই এড়ায়নি, কারুর চোখকেই আড়াল করতে পারেনি। কারণ আজকে টিনুর ভিডিও আর ওর মার ভিডিও একদম পরিষ্কার করে দিয়ে গেছে যে মা আর মেয়ের সম্পর্ক কোথায় গিয়ে দাঁড়িয়েছে। গৃহযুদ্ধ যেটা আমি বলতে পারিনি সেটা দালাল ফলাও করে বলে গেছে গৃহযুদ্ধ। হ্যাঁ বন্ধুরা, গৃহযুদ্ধ লেগেছে। টিনুর মতো মেয়ে যেখানে থাকবে সেখানেই গৃহযুদ্ধ লাগবে, সেখানেই অশান্তি, কারণ ওর জীবনটাই উচ্ছৃঙ্খল। সেটা ওর মা আজকে প্রমাণ করে দিল যে ও শুধু ওকে শুধু ব্যবহার করা যায়, ওকে নিয়ে সংসার করা যায় না। আর তোমাদের বলেছিলাম না, এই যে ঠাকুমাকে এনেছে, ঠাকুমাকে এনেছেও একটা কারণে, কারণ ও বুঝতে পারছে যে ওকে সবাই চুষে খাচ্ছে, সেই জন্য ঠাম্মিকে নিয়ে বোধহয় তোমরা সামনের দিন দেখতে পাবে, ঠাম্মিকে নিয়ে ও আলাদা থাকবে, সেটা ফ্ল্যাটেও হতে পারে, আলাদা সংসারও হতে পারে। এটাই ওর ভবিতব্য, এটাই ওর ভবিতব্য। কারণ আজকে মায়ের ভিডিওতে মা একদম প্রমাণ করে দিয়েছে, পরিষ্কার করে দিয়েছে, ঠাম্মিকে নিয়ে এসছিস, ঠাম্মির সঙ্গেই থাকবি, ঠাম্মির সাথেই থাকবি, ঠাম্মির সাথেই খাবি দাবি। কারণ শাশুড়ি আর বৌমার যে সম্পর্ক একদমই ভালো না, সেটা আজকের ভিডিওতে একদম পরিষ্কার। তারপরেও টিনু আজকে যে টাইটেলটা দিয়েছে, নিমকহারামির যে টাইটেলটা, আমি শুধু সেবক দাদার উদ্দেশ্যে বলেছিলাম, কিন্তু এখন যত দিন সময় গড়িয়েছে তখন বোঝা যাচ্ছে যে নিমকহারাম কিন্তু ওর পরিবারকেও বলেছে, পরিবারকেও বলেছে আর বর্তমান শ্বশুরবাড়িকেও বলেছে। কারণ ও কোথাও থাকতে পারছে না, কোথাও থাকতে পারছে না। আর একটা কথা বলবো বন্ধুরা, সেদিনকে ওরা যে চাকলা গেছিলো, সেই চাকলাতে গাড়িতে আমার মানে একজন কমেন্ট করেছে ওর কমেন্ট বক্সেই, সেই চাকলাতে শুধু ওর এই পরিবার ছিল না, ওর শ্বশুরবাড়ির পরিবারও ছিল। ও শুধু ওর মা বৌদি দাদাকে নিয়ে যায়নি, সেখানে ওর এই বাড়ির পরিবার মানে বর্তমান যে শ্বশুরবাড়ি, অবৈধ শ্বশুরবাড়ির লোকজনও ছিল। আর ও যে ঘনাতে থাকে সেটা আজকে একদম পরিষ্কার। আর দালাল আজকে পরিষ্কার করে দিল যে ওর মার সাথে ওর কী সম্পর্ক, কারণ এদের সাথে ফোনে কথা হতো। আর এখন যেহেতু বুঝেই গেছে ওর মাথায় কাঁঠাল ভেঙে, সবাই যখন কাঁঠাল ভেঙে খেতে পারে, তোর মাথায়, টিনুকে বলছি তো দালাল খেলে দোষ কোথায়? তো যাই হোক, দালাল মাথায় কাঁঠাল খেয়ে ভেঙে খাচ্ছিল সেটাও বুঝতে পেরেছে, দালালকে দল থেকে বার করে দিয়েছে। আর দালাল এখন সব সত্যিগুলো আস্তে আস্তে সামনে নিয়ে আসছে, কারণ ও অনেকটাই জানে, কারণ প্রথম তো ওর হাতটাই ধরেছিল, তখন আবেগের বশে ওকেই তো সবটা বলেছিল, ওকে দিয়েই তো ফোকলার কল রিভিল করেছিল। তাহলে ও জানে যে ওর বাবা মা কেমন, সেটা তো বোঝাই যায়। এইটুকু অল্প বয়সে এত যদি মেয়েকে ভালোবাসে, বা মেয়ে যদি এত ভালো হয়, 18 বছর বয়সে মেয়েকে ইন্টারকাস্টে, অবশ্যই ইন্টারকাস্টে বিয়ে দেওয়ার কারণ তোমাদের প্রথম দিন থেকে বলে আসছি যে ইন্টারকাস্টে বিয়ে দেওয়ার একটাই কারণ, তাহলে আলটিমেটলি আমরা কি দেখছি? কি দেখছি? যে টিনু নিজের হাতে নিজের জীবনটাকে নষ্ট করে দিল। কারণ ও যে ছেলের হাত ধরেছে সেই ছেলেও ভালো না। বাড়িতে মাও এখন ইনডাইরেক্ট অ্যাভয়েড করছে। নিজের বৌমাই যে সব, বৌমাই সোনামনা, সে সোনামনা বলে কাজ করার যাই করুক, কিন্তু বৌমারই যে প্রায়োরিটি বেশি সংসারে সেটা কিন্তু পরিষ্কার। মেয়ে কি মা কী খায় কি খায় না সেই দিকে কোনো ধ্যান নেই। সোনা আর সোনামা, এই দুইজনের দিকে কিন্তু সম্পূর্ণ ধ্যান, আর নিজের চ্যানেলটাকে দাঁড় করানোর একটা সাংঘাতিক চেষ্টা, সাংঘাতিক চেষ্টা। এইবার মা বুঝতে পারছে বোধহয় মেয়ে, এইবার মেয়ে বুঝতে পেরেছে, যার জন্য শাশুড়িকে আনার পর থেকেই মার মুখে আর কোনো হাসি নেই, মার মুখের অভিব্যক্তি পাল্টে গেছে শাশুড়িকে আনার পরে। এই হচ্ছে ওদের বন্ডিং, ভীষণ ভালো বন্ডিং। তো চলো বন্ধুরা, আজকে একই টপিক নিয়ে আবার আজকে কিছু বলবো, কারণ কালকে তোমাদের বলবো ওই যে দুঃখেন মোনা ই করছে, লাইভ করছে, পরে বলবো দুঃখেনকে নিয়ে অবশ্যই আসবো। কিন্তু বলবো এই যে কি ওয়ারেন্ট, সার্চ ওয়ারেন্ট এই যে কেন দিয়েছে সেটাও এখন আবার ওই যে জলন বুড়ি সে বলছে সার্চ ওয়ারেন্ট দিয়েছেন। আমি পুরো ভিডিওটা দেখিনি, একটুখানি দেখেছি, সার্চ ওয়ারেন্ট দেয়নি। তো চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই যে আস্তে আস্তে বেরোচ্ছে টিনুর ভবিষ্যৎ, টিনুর ভবিষ্যৎ। এই যে খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে, এরে গরু কিনে। এই টিনুর অবস্থা তাই হয়েছিল। বড় মুখ করে বলেছিল না আমি আর ভিডিও করব না, এখন কি পরিস্থিতি। এখন মা নাকি ভীষণভাবে সাপোর্ট করেছিল, এখন বোঝা যাচ্ছে, এখন বোঝা যাচ্ছে যে মা আর বৌমা এতটাই ওকে মানে ই করছে, ইগনোর করছে, একসাথে খেতে পর্যন্ত খাচ্ছে না পর্যন্ত। আজকের ভিডিওতে, মায়ের ভিডিওতে পরিষ্কার করে দিয়েছে যে ওকে কতটা ইগনোর করছে। তুই আয়, পয়সা দে, থাক, বেরিয়ে যা, বেরিয়ে যা। এবং প্রত্যেকটা ভিডিওতে মা প্রমাণ করে দিচ্ছে যে মেয়ে ঠিকঠাক বাড়িতে থাকে না, মেয়ে একটা নির্দিষ্ট সময় বাড়িতে ঢোকে, আবার রাত্রিবেলাও একটা নির্দিষ্ট সময় বেরিয়ে যায়, বেরিয়ে যায়। তাছাড়াও তোমরা চাকলার ভিডিওটা ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে, টোটো থেকে নেমে গিয়ে এগিয়ে গেল মা আর বৌদি। যদিও একজন কমেন্ট করে জানিয়েছে এগিয়ে গেছে মা আর বৌদি, টোটোর পেছনে দুটো সিট ফাঁকা ছিল, কারা বসেছিল? একজন কমেন্ট করে বলেছে যে সেই দিনকে ওর এই বাড়ি ওই বাড়ি, কারণ ও টাইটেলেও দিয়েছিল অনেক দিন পরে সকলকে নিয়ে একটুখানি ঘুরতে গেলাম। সকলটাকে প্রত্যেক দিনই তো মা বৌদিদের নিয়ে বেরোচ্ছে, তাহলে এই সকলগুলো কে? একজন লিখেছে তোমার টাইটেলটা আজকে যেন কেমন লাগলো, বুঝতে পেরেছো? তারপরেও আজকে টাইটেলে খেলে দিয়েছে। টিনু নিজেও বুঝতে পারছে ওর পরিস্থিতি কী, ওর গৃহযুদ্ধ বেঁধে গেছে, ওকে এবার আলাদা হতে হবে। ওকে এবার মাও এবার বুঝিয়ে দেবে, আমার বাড়ি ছাড়া তোর গতি নেই, অতএব তোর যা ইনকাম সব আমাকে আমার বাড়িতে ইনভেস্ট করতে হবে। আমার চ্যানেল এখন মোদ্দা কথা হচ্ছে মায়ের চ্যানেল গ্রো করতে হবে। এটাই হচ্ছে, এই হচ্ছে মেয়ের ভালোবাসা। দেখছি মেয়েকে বাড়িতে তার কোনো প্রায়োরিটিই নেই। আজকে প্রত্যেকটা ভিউয়ার্সদের চোখে পড়েছে মা আর বৌদি আলাদা করে রান্নাঘরে বসে খেয়েছে। কেউ কেউ বলেছে দেখবে না মেয়েটা কি খাচ্ছে, আরে মেয়েটা তো ডিম পাড়া মুরগি, শুধু টাকা দেবে আর সেই টাকা দিয়ে ছেলে আর ছেলের বউকে পুষবে, কারণ ছেলে তো কিছু করবে না, সে তো জানে ছেলে কিছু করবে না। তাহলে মেয়ে কী দিয়ে খাচ্ছে? মেয়ে তো সিলভার কাপ মাছ খায় না, কারণ মেয়ের ভিডিওতে মেয়ে মুখটা ঠোঁটটা ভেচকে দিয়েছে, সে সিলভার মাছ খায় না, তাহলে মেয়ে কী দিয়ে খাচ্ছে? মা উঠে এসে দেখবে না? মা বৌমাকে নিয়ে, বৌমাকে হাতে রাখতে হবে তো, সংসার করতে গেলে বৌমাকে হাতে রাখতে হবে, মেয়েকে না। যারা বুদ্ধিমতী শাশুড়ি না, তারা বৌমাকে এইভাবে তেল দিয়েই চলে, কারণ বুদ্ধিমতী শাশুড়ি যারা মেয়ে বৌমাকে এইভাবে তেল দিয়ে চলে আর মেয়েকে এইভাবে প্রশ্রয় দেয়, মেয়েকে এইভাবে দোয়ায়। এবার বলি, এই দিনটা দেখার জন্যই ওই দূর থেকে যে সাহায্য করেছিল বললাম না যে দূর থেকে একজন সাহায্য করছে, এই দিনটা দেখার জন্যই টিনু পিছনে লেগেছিল যখন চ্যানেলটা চলে গেছিলো, বা ওই যে চ্যানেলটা নিয়ে সন্দীপ আর সন্দীপের বউ বসে গেছিলো বলতে ইন্টারনেটে একদম প্রথমের ভিডিওটা, যখন ওদের 2 লাখ এর একটা চ্যানেল তার দিদি ওই যে রুমালি খেয়ে নিল, তারপরে যখন নতুন চ্যানেল খুললো, যখন দেখেছিল যে এই পুরোটা এই যে এই টিনু করেছিল, সন্দীপের পাশে দাঁড়িয়ে কিভাবে ভাই বোনের সম্পর্ক নষ্ট করেছিল, কিভাবে চ্যানেল খুলেছিল, কিভাবে তার রিভেঞ্জ নিল। এটা হচ্ছে অনেকটা ওই বিভীষণ না কি যেন কৌরবদের মামা শকুনির মতো কৌরবদের সঙ্গে থেকে কৌরবদের ধ্বংস করেছে, অনেকটা রুমালি হচ্ছে তাই, টিনুকে সাপোর্ট করে টিনুর জীবনটাকে নষ্ট করেছে, এটাকে তাই বলবো তো। একটা মেয়ে পরকীয়া করেছে, একটা অন্যায় করেছে, সেই অন্যায়টাকে প্রশ্রয় দিয়ে ছোট্ট অন্যায় বলে তাকে দূর থেকে সাপোর্ট করেছে। তার মানে কি, সে যদি মনে করতো যে না ও একটা অন্যায় করেছে, গিয়ে দুটো চড় মেরে যা হয়েছে হয়েছে, বাড়ি যা, বাড়ি গিয়ে সংসার কর, যা হয়েছে এগুলো ভুলে যা, করতে পারতো না। সে দূত এসে চেয়েছিল ভাইয়ের সংসারটা এইভাবে নষ্ট হয়ে যাক আর টিনুর জীবনটা এইভাবে নষ্ট হোক, কারণ ও জানতো টিনু যে ছেলেটার হাত ধরেছে ছেলেটা মোটেই ভালো না, ভালো না। আর চেয়েছে টিনুর জীবনটা এইভাবে নষ্ট হোক, কারণ ও বুঝেছিল, কারণ ওই রুমালিও টিনুর মাকে পছন্দ করতো না। পুরোনো ভিডিও তোমরা দেখলে জানতে পারবে যে টিনুর মাকে রুমালি পছন্দ করতো না এবং অ্যাভয়েড করতো। সেই জন্য ইচ্ছাকৃতভাবে বলবে টিনুর দোষ নেই, অবশ্যই আছে, কিন্তু মেয়েরা, ছোট মেয়েরা, এরা তো ছোটোই মেয়ে, এরা ভুল করতেই পারে। বড়রা দাঁড়িয়ে থেকে যেমন টিনুর মা পারতো, তেমন সন্দীপের এই দিদি পারতো এই সম্পর্কটাকে এত কদর্য করে জীবনটাকে নষ্ট না করে সুন্দরভাবে যা হয়েছিল হয়েছিল। সন্দীপ যখন ভিডিও করে বলেছিল ফিরে এসো ফিরে এসো, জলপাইগুড়ির কাকু যখন এসেছিল যে ঠিক আছে যা হয়েছে হয়েছে, তখনই মীমাংসায় বসে একটা মধ্যস্থতা করে দিতে পারতো না। দূর থেকে বলেছে চালিয়ে যা, আমি তোর পিছনে আছি। কারণ সে চেয়েছিল টিনুর জীবনটা এরকম উলট পালট হয়ে যাক, সন্দীপের জীবনটা, সংসারটা ভেঙে যাক। এইটা হচ্ছে তার ফল। এই যে এখন গৃহযুদ্ধ বেঁধে গেছে, আর দালাল নিজে বলেছে, তার মানে বুঝতে পেরেছো গৃহযুদ্ধ বেঁধে গেছে। খুব তাড়াতাড়ি আমরা দেখতে পাবো যে ঠাম্মির সাথে টিনু আলাদা খাচ্ছে, যেটা আমি আগের ভিডিওতেও বলে গেছি যে খুব তাড়াতাড়ি আমরা দেখব ঠাম্মি আর এই যে নাতনি আলাদা সংসার পেতেছে, আলাদা সংসার করে খাচ্ছে। কারণ যে বাড়িতে গৃহবধূ হয়ে গেছে সেই বাড়িতে সে থাকতে পারবে না, থাকতে পারলেও ভিডিও করতে পারবে না। তাহলে তাকে এই বাড়িতে হয়তো মা আর প্রশ্রয় দেবে না। কারণ মানে এই জন্যই, এটা বুঝতে পেরেছে জন্যই টিনু ঠাম্মিকে নিয়ে এসছে। কারণ ভিডিওর রিচ কমে গেছে, ভিডিওর ভিউজ কমে গেছে, ওকে নতুন কন্টেন্টের কথা ভাবতে হবে। তা টিনু যে ঠাম্মিকে ভালোবাসে বা ঠাম্মি যে টিনুকে ভালোবাসে এর কোনো ভুল নেই, সেটা আমরা দেখেছি, সেটা আমরা দেখেছি। তাই মা মেনে নিচ্ছে না, মার মুখে আজকের ভিডিওতে মার মুখে কোথাও হাসি নেই, জোর করে টিনু ঠাম্মিকে নিয়ে এসছে। এইবার দেখো না গৃহযুদ্ধ শুরুয়াত শুরু হয়ে গেছে, আর সেটা ওপেন করে দিয়েছে, যেটা আমরা দেখে বুঝতে পারছিলাম সেটা ওপেন করে দিয়েছে দালাল, যে গৃহযুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে। তার শুরুয়াত টাইটেলে বলে গেছে নিমকহারামি করছে টিনুর সাথে, টিনুরই কাছের লোক। আরে সেবক দাদা সে তো করবেই, সে তো পর পর নিজের বাড়ির লোকই এরপরে তোমরা দেখতে পাবে যে নিজের বাড়ির লোক ওর সাথে দুর্ব্যবহার করছে, সেটা ওপেন হয়ে যাবে, সেটা ওপেন হয়ে যাবে। আবার সেটা আমরা কিন্তু বুঝতে পারছি, আর খুব তাড়াতাড়ি দেখতে পাবো টিনু তার ঠাম্মিকে নিয়ে আলাদা সংসার। এই বাড়িতে হয়তো মা সেটাই ভেবেছে, হয়তো বলেছে যে আমি ঠাম্মিকে নিয়ে এসে ফ্ল্যাটে থাকবো বা আলাদা ভাড়া করে থাকবো। মা ভাবছে তাহলে আলাদা থাকলে তো আমাকে সংসারে পয়সা কড়ি দেবে না, এই নিয়েই হয়তো গৃহযুদ্ধ বেঁধে গেছে, বেঁধে গেছে। কারণ ভালো একটা অ্যামাউন্ট আসছিল, ভালো একটা অ্যামাউন্ট আসছিল, সেই অ্যামাউন্টটা বন্ধ হয়ে যাবে নিজে যদি সংসারে থাকে। এই হচ্ছে গৃহযুদ্ধের শুরুয়াত। তোমাদের আগের ভিডিওতে বলে গেছিলাম যে ও যে টাইটেলটা দিয়েছে না, সেই টাইটেলেই বোঝা গেছে যে গৃহযুদ্ধের শুরুয়াত, কারণ ওর সঙ্গে অলরেডি নিমকহারামি হয়ে গেছে। এবং টিনু আজ পর্যন্ত যাদের জন্য করেছে ওর তরফের, ওর বাবা, ও দাদা বৌদি, ওই সেবক, যাদের জন্যই করেছে তারাই নিমকহারামি করেছে, তারাই করেছে। কারণ ও মানুষটাই ভালো না, টিনু মানুষটাই ভালো না, আর ওকে সুস্থ বুদ্ধি দেওয়ার কেউ নেই, কেউ নেই। তোমরা দেখতে পাবে এই রুমালিরও আসল রূপ দেখতে পাবে, দেখতে পাবে এই রুমালিও বন্ধু সেজে কীভাবে ওর ক্ষতি করে দিয়েছে, ওর জীবনটাকে নষ্ট করে দিয়েছে, এটা তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আজকে সত্যি কথা দালালের ভিডিওটা দেখেছি, দেখে ভিডিও করিনি, সময় পাইনি। তারপরে ভাবলাম আরে বাবা, দালাল একদম স্ট্যাম্প মেরে দিয়ে গেল যে গৃহযুদ্ধ বেঁধে গেছে, অলরেডি গৃহযুদ্ধ বেঁধে গেছে। কারণ অনেক ভেতরের কথা যেগুলো দালাল জানে, তার ছোট্ট ছোট্ট করে একটু একটু করে আজকে মায়ের টাইটেল দিয়ে বুঝিয়ে দিয়ে গেল যে অলরেডি গৃহযুদ্ধ বেঁধে গেছে। আজকে না, গৃহযুদ্ধ বেঁধেছিল অনেক দিন আগে, যখন দাদার বিয়ে হয়। দাদা প্রথম থেকে মেনে নিয়েছিল না, একদম সত্যি কথা এটা, দাদা প্রথম থেকে মেনে নিয়েছিল না, যার জন্যই দাদার দেখেছো দাদার বিয়ের সময় দাদার ভাবমূর্তিটা, তারপরেও তাকে মানে করা হয়েছে, ম্যানুপুলেট করা হয়েছে, আরে নিয়ে আয়, নিয়ে এসে ওকে দুইয়ে তুই বসে বউয়ের সাথে খেতে পারবি। সেটাও আজকে পরিষ্কার পরিষ্কার। এবার এটা কতদিন, এবার এটা কতদিন? আজকে দালাল বলছে যে বৌমাকে আজকে ক্যামেরায় দেখালো, বৌমা মাছ কুটে ফেলেছে, বৌমা এই করেছে, আর বৌমাকে দিয়ে তো এই কাজগুলো করায়, আর টিনু তো কোনো কাজ করে না। টিনু যেমন তার শ্বশুরবাড়িতে রাজরানী হয়েছিল, রাজরানী হয়েছিল, এখানেও টাকা দেয় জন্য কিছু করে না, মা দেখায় না, মা দেখায় না, এখানে শুধু টাকা দেয়। আর বৌমাকে তো দেখাতেই হবে, অয়েল করতে হবে, আর দেখাবে কি? ভিডিওতে আছে কি? বৌমাকে দিয়েই যে কাজ করাচ্ছে, মাছ কোটাচ্ছে, লুচির ময়দা মাখাচ্ছে দিনের পর দিন, বৌমাকে দিয়েই যে কাজগুলো করায়, এছাড়া তো ওর ভিডিওর আর কোনো কন্টেন্ট নেই। ও তো এইভাবেই চলে। আর মেয়েকে দেখাবে কি করে? মেয়ে তো বাড়িতেই থাকে না, মেয়ে তো 12টা নাগাদই বাড়িতে ঢোকে, সেটা তো বোঝাই যায়, বোঝাই যায়। তারপরে এখন শাশুড়িকে নিয়ে এসছে, আর একটু রাগ চড়েছে, ওই জন্য ভাবছে দূর তোকে ছাড়াই আমার ভিডিও ভাইরাল হয়ে যাবে, ভাইরাল হয়ে যাবে। সবশেষে বলবো, এইটুকুই বলবো যে সন্দীপের মা তার মেয়েকে 3 মাস বয়সে দিয়ে দিয়েছিল পরিস্থিতির চাপে পড়ে, পরিস্থিতির চাপে পড়ে। তাই একদল একটা শ্রেণী বলে যে কিভাবে দিয়ে দিয়েছিল, কেন দিয়ে দিয়েছিল, মেয়েকে পছন্দ করে না তাই, মেয়েকে পছন্দ করে না তাই দিয়ে দিয়েছিল। তার ফলস্বরূপ আজকে দেখছি যে রুমালি আজকে প্রতিষ্ঠিত এবং ভালো আছে, ভালো আছে, দিয়ে দিয়েছিল। আর তার আর একটা দেখছি তার ছেলে ছিল মানে সন্দীপ, সে কিন্তু উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারেনি, করতে পারেনি। মেয়েটা থাকলেও মেয়েটাও হয়তো এইভাবে গ্রাম্য জীবন লিড করতো। তাহলে সন্দীপের মা যদি তার মেয়েকে কন্যা সন্তান জন্য দিয়ে দিয়ে থাকে, ভালোবাসেনি, তাহলে এই মা, এই যে টিনুর মা কী করছে, এটাকে তোমরা কি বলবে? এটাকে বলবে যে কন্যা সন্তানকে ভীষণ ভালোবাসে? প্রথম থেকে দেখছি 18 বছর বয়স হতে না হতে ইন্টারকাস্টে বিয়ে দিয়ে দিয়েছে একটা চক্রবর্তী বাড়ির মেয়ে। আমরা চেষ্টা করি প্রথমে একটু কাস্টে, যারা কাস্টে অন্তত ব্রাহ্মণ সমাজ, যে ব্রাহ্মণের মেয়ে ব্রাহ্মণের ছেলে করে না, আমি কাস্টের বিচার করছি না, আমি কথার কথা বলছি, যেহেতু সম্বন্ধ করে বিয়ে। অনেক সময় প্রেম করে ভালোবেসে বিয়ে হলে ইন্টারকাস্টে হলে আমরা ঠিক আছে প্রেম করেছে চলো, কিন্তু ইন্টারকাস্টে কখন বিয়ে দেয়? আর তোর তা কখন 18 বছর বয়স মাত্র মেয়েটার, তাহলে এরা খুব মেয়েকে ভালোবাসে না, মেয়েরা এদের চোখের মণি না। আজকের ডেটে দেখা যাচ্ছে যে মেয়েরা এদের বাড়িতে কতটা, মেয়েরা এদের বাড়িতে কতটা আদরণীয় দেখা যাচ্ছে। মেয়েটা এদের পণ্য বস্তু হয়ে গেছে এখন, মেয়েটাকে দিয়ে জাস্ট ইউজ করছে। দেখা যাচ্ছে মেয়ে কি খায় কি খায় না সেই দিকে মায়ের কোনো খোঁজ নেই। আজকে থেকে না, প্রথম দিন থেকে বলছি, মেয়ে পুঁইশাক খায় না, মেয়ের অ্যালার্জি, মেয়ে অসুস্থ হলে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে যায় না, মেয়ে অসুস্থ হলে বাড়িতে ডাক্তার আসে না, যেখানে ছেলে অসুস্থ হলে বাড়িতে ডাক্তার আসে। তাহলে এই ক্ষেত্রে এই মাকে কি বলবে? এই ক্ষেত্রে এই মাকে কি বলবে? এই মা মেয়েকে খুব ভালোবাসে, যেখানে একই যাত্রায় দেখছি ছেলে অসুস্থ বাড়িতে ডাক্তার, মেয়ে অসুস্থ কোনো হেলদোলই নেই, হেলদোলই নেই, বাড়িতে ছুলে গায়ে ছুলি হয়ে গেছে, সারা গা ভরে গেছে, প্রত্যেকটা ভিউয়ার্স চিৎকার করে বলছে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও। মাকে দেখিনি, তাড়াহুড়ো করে মেয়েকে নিয়ে ডাক্তার দেখিয়ে এসছে, দেখিনি। তাহলে এ খুব মেয়েকে ভালোবাসে, মেয়ে কি খাবে, মা মেয়ের কোনটা খাওয়া বারণ কোনো দিন দেখিনি। শুধু মেয়েটাকে দিয়ে টাকা ইনকাম, টাকা দিয়ে, যেটা পরবর্তীতে দেখেছি। বাড়িতে ছেলে থাকতে মেয়ে গেছে পাড়ার দোকানে মুদি সদাই করতে, এই বাড়িতে মেয়ের সম্মান বিরাট, মেয়েকে ভীষণ ভালোবাসে মা। রুমালিকে নয়, তার মা 3 মাস বয়সে তাকে দিয়ে দিয়েছিল, মেয়ে পছন্দ করে না তাই। তাহলে এই মা মেয়েকে খুব পছন্দ করে, ভীষণ মাথায় করে রাখছে। আমরা বলবো, এটা বলবো, সামনের দিন আরও ভয়ঙ্কর দেখতে পাবে তোমরা, সামনের দিন আরও ভয়ঙ্কর। যে মেয়ে তার দাদার বিয়েতে থাকতে পারে না, সেই মেয়ের মা দাদার বিয়েতে হাত তুলে ম্যাক্সি পরে নাচে। সেই বাড়িতে সেই মেয়ের বিরাট সম্মান, বিরাট ভালোবাসা। আর সন্দীপের মা মেয়েকে একদম ভালোবাসেনি, ত্যাগ করেছে। সন্দীপের মা ত্যাগ করেছে, আর এরা মেয়েকে দিয়ে ব্যবসা করাচ্ছে, ব্যবহার করছে, ইউজ করছে। আজকের ডেটে দাঁড়িয়ে প্রমাণিত, প্রমাণিত। সামনের দিন তোমরা দেখতে পাবে, দেখতে পাবে যে মেয়ের কোথায় কোথায় এদের মূল্য কোথায়। জাস্ট মেয়ের পয়সা আছে জন্য মেয়ে মুখ দেখিয়ে বিক্রি, মানে ব্লগিং করে, ইউটিউব করে ইনকাম করছে জন্য মেয়ে আজকে বাপের বাড়িতে ঠাঁই পেয়েছে। মেয়ে আজকে বাপের বাড়িতে ঠাঁই পেয়েছে একমাত্র মেয়ের পয়সার জন্য। নালে মেয়েকেও ঘাত ধরে যে বার করে দিয়েছিল, আর ঢুকতে দিত না। আর এই ঠাকুমা ঠাম্মি অনেকটাই মেয়েকে সাপোর্ট করছে, নাতনিকে। আর সেটাই ঠাম্মি আর ঠাম্মির যে মানে মায়ের শাশুড়ি বৌমার চরম অশান্তির কারণ তোমরা সামনের দিন দেখতে পাবে, দেখতে পাবে গৃহযুদ্ধ কোথায় গিয়ে পৌঁছেছে, কোথায় গিয়ে পৌঁছেছে। আর এইভাবেই টিনুকে যতদিন এই থাকতে হবে বাপের বাড়িতে, ভিডিও করতে হবে, এইভাবেই পায়ের তলায় থেকে ভিডিও করতে হবে। আর এটাই ওর ভবিতব্য। এটাই ওর উচিত শিক্ষা পেয়েছে। ভগবানের মার দুনিয়ার বার। খুব ভালো ছিল, খুব ভালো ছিল, রাজরানী হয়েছিল। আজকের ডেটে অন্তত বুঝতে পারছে, যতই খিলখিল করে হাসুক, হেসে হেসে ভিডিও করুক, ও জানে যে ও কি হারিয়েছে, ও জানে ও কি হারিয়েছে, কি পেয়েছে, আর ওকে কিভাবে সবাই ইউজ করছে। সে ফোকলাই বলো, সে ওর বাবা মাই বলো, কিভাবে ওকে ইউজ করছে সেটা আজকের ডেটে দাঁড়িয়ে পরিষ্কার। ওর বৌদিও যে ওকে খুব একটা পছন্দ করে না, তার নমুনা তোমরা সেদিনকে পেয়েছো। সাদা বেড়াল বলে ফেললো, সাদা বেড়াল, একদম অন ক্যামেরায় বলছে সাদা বেড়াল। ননদকে বৌদি বলছে সাদা বেড়াল, বুঝতে পেরেছো তো? এই হচ্ছে ননদ বৌদির সম্পর্ক। ওয়েট করো, দেখতে পাবে, আরও অনেক কিছু দেখতে পাবে। তো চলো, গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে, আর সেটা ওপেন করেছে কে? দালাল। চলো, আজকের মতো টাটা।